হ্যালো ফ্রেন্ড, নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। সবাই please subscribe my YouTube channel. দেখতেই পাচ্ছেন চিচিঙ্গা। তো চিচিঙ্গাকে আমি ভালোভাবে আঁচড়িয়ে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি, মরিচ ও একটি ডিম। এটাকে সবাই ভাজি খেয়েছেন চিচিঙ্গা, তবে এটা অন্যভাবে রান্না হবে, অন্য স্বাদের, ভিন্ন একটি স্বাদের তৈরি হবে। তো আপনারা অবশ্যই বাসাতে ট্রাই করবেন। সরিষার তেল একটি প্যানে দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, গোটা জিরা দিয়ে দিলাম। তো আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নিব লাল লাল করে। এটা গরম ভাতের সাথে দারুণ লাগে, ভাত দিয়ে মেখে খেতে মজা লাগে এটা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করব, স্বাদ মতন নুন অ্যাড করব। ভালোভাবে নেড়ে চেড়ে নিব মশলাগুলো। আগে থেকে কেটে ধুয়ে রাখা চিচিঙ্গাকে আমি দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে নিব। মশলাগুলো তলে যাতে না পুড়ে যায় পেঁয়াজগুলো, এজন্য আমি সামান্য পরিমাণ জল অ্যাড করে দিব। কারণ এটা ঢেকে দিব, ঢেকে দিলে এটা থেকে পানি বের হবে। এটা আবারও ভালোভাবে উল্টে পাল্টিয়ে নিব যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, জলগুলো শুকিয়ে যায়। ভালোভাবে ভেজে নেব এটাকে। ভালোভাবে ভেজে নিয়ে একটা ডিম আমি একটা বাটিতে ফেটে নিয়েছি, আপনারা দেখছেন। ডিমটাকে আমি দিয়ে দিব ওই ভাজা চিচিঙ্গার উপরে, ভালোভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিব। এবার ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নেব। যাতে ডিমগুলো ভালোভাবে গায়ে গায়ে লেগে যায়। সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দেব, এতে স্বাদটা ভালো হয়, কালারটাও ভালো আসে।
আপনারা না চাইলে নাও দিতে পারেন চিনিটা, জাস্ট একটু টেস্টটাকে আলাদা করতে চিনি দিয়েছি। তোমার ভাজা রেডি।